Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে আবার চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি একটা মুভি দেখতে। বুঝতেই পারছেন এটা হল, এই হলে তো বহু মুভি দেখি আর আপনাদের দেখাই, তাই আমার মনে হয় এখন আপনারা এই হলটার সাথে পরিচিত হয়ে গেছেন। হ্যাঁ, আজকে একটা অ্যালজাইমার ডিজিজ নিয়ে মুভি দেখতে এসেছি। এই মুভিটাতে দেখানো হয়েছে যে মানুষের নিউরন ঘটিত যে রোগগুলো হয় তার মধ্যে একটা অন্যতম হচ্ছে অ্যালজাইমার, এবং অ্যালজাইমার রোগ হলে পারে মানুষ ভুলতে থাকে এবং একটা সময় সে সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়, নিজেকেও ভুলে যায়। সেইটা নিয়েই মুভিটা, সেটাই দেখতে এসেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু এই অ্যালজাইমার ডিজিজ নিয়ে কাজ করে, তাই আমি ওকেও বললাম যে চলো আমরা দুজনে মিলে দেখে আসি। তো মুভিটা আমার খুবই ভালো লেগেছে। যদিও এতে যে প্রমোশনগুলো সব দেখাচ্ছিলো, কেঁদে ফাটাফাটি করছিলো, হ্যাঁ কেঁদেছি আমরাও, কিন্তু ওরকম করে নয় পাগলের মতো। তারপরে চলে এলাম ম্যাকডোনাল্ড খাবো বলে। যেহেতু মুভিটা দেখতে এসেছিলাম আমি আমার হাজব্যান্ড, তাই কিছু প্যাক করেও নিয়ে নেবো ছেলের জন্য। আমার হাজব্যান্ড অবশ্য ম্যাকডোনাল্ড খাচ্ছে না, ও টাকো বেল খেতে চলে গেল। ওখানে কিছু র্যাপ খাবে, আর ওখানে একটা নেকেড চিকেন হয়, সেটা আমার ছেলেও ভালোবাসে, ও ভালোবাসে। আমি এত স্পাইসি খাই না, আমি সিম্পল ম্যাকডোনাল্ডের নাগেট নেবো আর একটা বার্গার নেবো। নিয়ে নিয়েছি, মানে অলরেডি আমি নিয়ে চলে এসেছি, ছেলের জন্য প্যাক করে নিয়েছি। চলুন বার্গারটা খেয়ে নিই। এই বার্গারটা তো আপনাদের বহুবার দেখিয়েছি, আর দেখাবার তেমন কিছু নেই, তাই নিয়ে খেয়ে নিই। খেয়ে নিয়ে বেরিয়ে যেতে হবে, রাত্রি হয়ে গেছে। যদিও আমরা নিজেদের কার নিয়ে এসেছি, অসুবিধা নেই। তাই আর মুভিটা দেখে বেশ রিল্যাক্স লাগছে। আমার বেশ ইচ্ছা ছিল এই মুভিটা দেখার। গানগুলো ভীষণ ভালো, আর নতুন নায়ক নায়িকা অহন পান্ডে আর অনিত পাড্ডা, এরকম মেয়েটার নাম। মেয়েটাও খুব মিষ্টি দেখতে, আর ছেলেটাও খুব ভালো অভিনয় করেছে। তো অনেকেই বলেছিল যে দেখার পর যে সাইয়ারা মুভিটা কেমন লেগেছে। হ্যাঁ, মুভিটা সত্যি ভালো লেগেছে। আর এখন আমি চলে এসেছি স্টারবাক্সে। স্টারবাক্সের কফি খেয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো সেটা বলছিলাম, মুভিটা খুবই ভালো লেগেছে, গান ভীষণ ভালো, গল্পটাও ভালো। আর আপনারা যেতে পারেন, ওরকম ফাটাফাটি করে দম আটকে কান্নার কিছু নেই। তবে আমরা দুঃখ পেলে তো কাঁদি, সেরকম দুঃখ পেলে কেঁদেছি, আনন্দ পেলে হেসেছি, এবং ভালোবাসা দেখে ভালো লেগেছে। তো মুভিটা অন্তত আমি এটুকু বলতে পারি, মুভিটা দেখে এনজয় করার মতো, যেতে পারেন। আমাদের ভালো লেগেছে, আপনাদের আশা করি ভালো লাগবে গেলে পারে, সেটা জানিয়ে দিলাম। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, Saiyaara Movie দেখতে গিয়েছিলাম সেটা নিয়ে। নমস্কার।